বাংলার লুথার কিং দেশে ফিরে কইছিল আই হ্যাভ আ পেলান। Luther King আমি নাম দেই নাই, আপনারা উত্তেজিত হবেন না, আপনাকে প্রিয় মিডিয়া দিছে, আমারে না ওদের ধরেন। তো এই প্রসঙ্গে পদ্মা নদীর মাঝির একটা দৃশ্যের কথা মনে পড়লো, আমারে না ওদের ধরেন। রাইসুল ইসলাম আসাদ কুবের মাঝি কপিলারে ধরিছে পুকুরে, জ্যাপটে ধরিছে আর কি। তা কপিলার হাত থেকে ছুটে গেছে কলস, কপিলা পানি আনতে গেছিল। তো কপিলা কইতেছে আমারে ধরো কেন, কলস ধরো। দেখেন
কেদা দিমু তরে।
দুই রং নাই কেদা দিবার চাই। দিবা না, দিবা না মাঝি, দিবা না কইলাম। কি করলে এটা? ধরো মাঝি, কলস ধরো। আমারে ধরো কেন, কলস ধরো।
তো তারেক রহমানকে বাংলার লুথার কিং দেখলে মানব জমিনের মতি বাইরে ধরবেন, আমাক না। যাই হোক, এখন একে একে পেলান বেড়া হইতেছে। বিএনপি মেলা টাকা পয়সা খরচা করে পেলান করিচ্ছে। আমরা প্রত্যেকটা পেলান বিশ্লেষণ করে দেখবো, আর দেখবো আসলে এই পেলান কেঙ্কা তারেক রহমানের দলের লোকেরা পেলান করবার পারে কিনা। প্রথমে এটা স্বাস্থ্য নিয়ে পেলান দেখি। বিএনপি কইতেছে তারা ক্ষমতা নেওয়ার প্রথম একশো আশি দিনে কি করবি, কোনো বানানো কথা না, তাদের কথাই তাদের তৈরি ভিডিওই দেখি, আসেন দেখি।
বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হলে প্রথম একশো আশি দিনের মধ্যেই চালু করবে United National Health Care Solution. এটি একটি এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্যসেবার কাঠামোকে আধুনিক করবে। সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকেই চিকিৎসা ও স্বাস্থ্য তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে। এতে শহরে কিংবা গ্রামে যে কোনো সময় হাসপাতালে গিয়ে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে। United National Health Care Solution হবে রোগী, পরিবার ও চিকিৎসকদের জন্য সমন্বিত প্রযুক্তিগত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি।
দেখেছেন তারা কইতেছে B N P United National Health Care Solution দিবি, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এটা এটা এআই, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে আমাদের বুদ্ধি চলে না আর কি, আর্টিফিশিয়াল লাগে আর কি। এই যে এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্যসেবা কাঠামোকে আধুনিক করবে, সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকেই চিকিৎসা নাগরিক তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে।
এতে শহরে বা গ্রামে হাসপাতালে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে। রোগী, পরিবার এবং চিকিৎসকদের জন্য সমন্বিত প্রযুক্তিগত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি হবে এইটা। বুঝিছাও? ওই ইংরেজি বাংলা মিলে এত কঠিন করে কইছে, হাঙ্গের মতো মুখোশিক্ষের জন্য এটা বোঝা মুশকিলই আছে। যাই হোক, এটাই ছিল ওই ভিডিওতে, তাই না? আপনি তো দেখলেন। তো আপনি গুগল করে বা নেট সার্চ করে অতিরিক্ত তথ্য পাইবেন না, তাই এটুকু নিয়ে মূল্যায়ন করি আপাতত। আমরা এটা ধরেই নিতে পারি বিএনপির মধ্যে থাকা বেস্ট ব্রেন গুলো, মালগুলা এটা বানাইছে। আমি শিওর কয়েকজন পিএইচডি টিএইচডি মিলে বৈশা করেছে এটা, আমি চিনি কাউরে কাউরে। যাই হোক, তো সেই বেস্ট ব্রেন কেমন মাল পয়দা করে আসেন দেখি। তো প্রথম কথা, এই যে এটা কইছে, এটা কি বিএনপি পারবি একশো আশি দিনে করতে? পারবি না, অসম্ভব, অসম্ভব। ওই যদি একশো আশি দিনে এটা করবার পারে, কান কেটে কুত্তা খেলাম। ছয় মাসে ম্যাক্সিমাম যেটা করতে পারে, একটা পাইলট ডিজাইন করতে পারে, এটা সীমিত ট্রায়াল পর্যন্ত যাইতে পারে, তাও এটা করা সম্ভব হবে না কয়েকটা কারণে। পূর্ণ সিস্টেম তো করবারই পারবে না কয়েকটা কারণে। এই প্রস্তাবটা কিন্তু বিশাল বড়। এই প্রস্তাবের মানে হইল দেশের প্রত্যেকটা নাগরিকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চিকিৎসার ইতিহাস, নাগরিক তথ্য, হাসপাতাল, ডাক্তার এবং পরিবার সবাই এক প্ল্যাটফর্মে।